ময়মনসিংহের ভালুকায় জাতীয় নাগরিক পার্টির সাংগঠনিক অফিস উদ্বোধন ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সদরের পাঁচ রাস্তার মোড়ে অবস্থিত মা বাবা সুপার কমপ্লেক্সে আনুষ্ঠানিকভাবে এই অফিস উদ্বোধন করা হয়। বিস্তারিত থাকছে ইমন সরকারের প্রতিবেদনে। পরবর্তীতে অনুষ্ঠিত সংক্ষিপ্ত পরিচিতি সভায় সভাপতিত্ব করেন উপজেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী মুস্তাফিজুর রহমান এবং সঞ্চালনায় ছিলেন যুগ্ম সমন্বয়কারী হাবিব জিহাদি। সভায় ডাক্তার জাহেদুল ইসলাম বলেন, মৌলিক সংস্কার ছাড়া দেশের জনগণ আর কোনো নির্বাচন মেনে নেবে না। জনগণের প্রত্যাশা অনুযায়ী অচিরেই এই সরকারকে দায়িত্ব নিয়ে জুলাই সনদ ঘোষণা করতে হবে। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন জাতীয় যুব শক্তি কেন্দ্রীয় কমিটির সংগঠক প্রিন্স শান্ত, ভালুকা উপজেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী শাহ মাহতাবউদ্দিন, শেখ মুস্তাক আহমেদ, লোকমান হেকিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহ জেলা কমিটির সংগঠক শেখ মুশফিকুর রহমান অপূর্ব, ময়মনসিংহ জেলা সমন্বয় কমিটির সদস্য নুরুল ইসলাম, ভালুকা উপজেলা সমন্বয় কমিটির সদস্য আরাফাত সানি, নুরুজ্জামান কবির প্রমুখ।
কিন্তু এই সংবিধানের বলেই ফ্যাসিস্ট হয়েছে।
ঠিক ঠিক।
এই ফ্যাসিস্ট সরকার সাংবিধানিক ক্ষমতার বলে পুলিশ প্রশাসনকে ব্যবহার করতে বাধ্য হয়েছে এবং পুলিশ তার ক্ষমতাকে অপব্যবহার করছে।
ঠিক। অপব্যবহার।
আপনার বিচারপতি থেকে শুরু করে আমাদের সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা সংস্থা একটা কুক্ষিগত ব্যক্তির আন্ডারে থাকার কারণে আমাদের রাষ্ট্র ফ্যাসিবাদের দিকে গেছে। তো আজকে যদি আমরা সেই সংবিধান সংস্কার না করতে পারি, আমরা ৭২-এর সংবিধানকে যদি বাংলাদেশ চলে, আগামী দিনে যেই দলে সংসদে যাবে, প্রতিনিধিত্ব করবে, তারা আবার ওই ফ্যাসিস্ট চেহারায় ফিরে আসবে।
ঠিক।
আমরা ওই জায়গাটায় যেতে দিতে চাই না। আমাদেরকে জবাবদিহিতামূলক রাজনীতির কথা বলতে হবে, যেটা স্বাধীনতার পরবর্তী জায়গা থেকে বারবার বলার পরেও ক্ষমতার লোভে মানুষ জায়গাটা চিন্তা করে না যে আমার ক্ষমতাটা তো চলে যাবে। আজকে যারা বলে নির্বাচন, তাদের কথাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। তারা কিন্তু নিজেরাও ৯৬-তে ইলেকশন দিয়ে আবার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল।
ঠিক।
তারা কিন্তু ২০০৬ সালে তারা সংবিধানের বয়স বাড়িয়ে বিচারপতি এনে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছিল।
ঠিক।
আমরা সেই জায়গাগুলোতে পরিষ্কারভাবে আমাদেরকে বুঝতে হবে এবং আপনারা যারা আজকে দায়িত্ব নিয়েছেন এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। কারণ বিরোধী দল প্রতিবারই আপনার পক্ষে বিপক্ষে পক্ষে কোনো কথা বলবে না, বিপক্ষে কথা বললে সে বিপক্ষের কথার উত্তর কিন্তু আপনার তথ্য এবং জ্ঞান দিয়ে দিতে হবে। এখানে কথার লড়াইয়ের ক্ষেত্রে শুধু যৌক্তিক আলোচনা ছাড়া কোনো উপায় নাই। আমরা যৌক্তিক জায়গা থেকে মৌলিক সংস্কারের কথাগুলো আমাদেরকে তুলে ধরতে হবে। কেন দরকার? আজকে সচিবালয় যদি ইন্ডিপেন্ডেন্ট না থাকে, বিচার ব্যবস্থা যদি ইন্ডিপেন্ডেন্ট না থাকে, তাহলে আপনি কার কাছে বিচার চাইতে যাবেন? পুলিশ প্রশাসন যদি ইন্ডিপেন্ডেন্ট না থাকে, দুর্নীতি দমন কমিশন যদি ইন্ডিপেন্ডেন্ট না থাকে, আপনি কার কাছে যেয়ে বলবেন যে আমার এই কষ্টটা আছে? কারণ তারা কি করে, প্রত্যেকটা নিয়োগ হচ্ছে রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয় এবং যখনই রাজনৈতিক বিবেচনা দেওয়া হয় তখনই সে আরেকটা দলের পাচাটা শুরু করে।
আজকে সচিবালয় স্থবির হয়ে গেছে। আজকে নির্বাচন কমিশন তাদের তিন রকম তিনটা মত দেয়, তিনজন তিন কথা বলে। তাহলে নির্বাচন কমিশনের যে নিয়োগটা সেটাও কিন্তু আমাদের খুব ভাবতে হবে যে এই নির্বাচন কমিশন যদি স্বাধীন না হয়, বাংলাদেশের যে কোনো দিন নির্বাচন দেন সেটা ওই আগের দিনের রাতের নির্বাচনই হবে।
ঠিক।